বাংলাদেশের টাকাগুলো নিয়ে নিশ্চয়ই আমরা লন্ডনে নিয়ে পাচার করব না। শিক্ষক কেন পথে নামবে? শিক্ষক থাকবে শ্রেণীকক্ষে, বিদ্যালয়ে শিক্ষার্থীদের সাথে। আজকে শিক্ষককে আপনারা কোথায় নামিয়ে নিয়ে এসেছেন? একদম পথে নামিয়ে দিয়েছেন, কিন্তু কেন? যে শিক্ষক জাতি গড়ার কারিগর, যারা বড় বড় প্রতিষ্ঠানে আছেন, এখন জাতিতে বসে আছেন সর্বোচ্চ শিখরে, তাদেরকে তো সেই শিক্ষকই তৈরি করেছে। সেই শিক্ষককে আপনারা নিয়ে আসছেন আজকে পথে শুধু এই বাড়ি ভাড়ার জন্য। একটা রিক্সাওয়ালাকে জিজ্ঞাসা করেন যে তার বাসা ভাড়া কত। গতকালকে যখন আমি রিক্সাওয়ালা রিক্সায় করে আসছিলাম, সেই রিক্সাওয়ালা বলল, জাপা আপনারা যে আন্দোলনে গেছেন আপনাকে নাকি পনেরোশো টাকা ভাড়া দেয়। আমি বলছি, হ্যাঁ, আপনি বাসা ভাড়া দেন কত? বলে আমি দেই সাড়ে আট হাজার টাকা, আপনার চেয়ে আমি মেলা ভালো আছি। এই যে কথাটা, সেটা তো আমার কাছে মনে হচ্ছে যে সবচেয়ে লজ্জাজনক একটা কথা, যে একজন রিক্সাওয়ালা সাড়ে আট হাজার টাকা বাসা ভাড়া দেয় আর আমাকে সরকার দিচ্ছে মাত্র পনেরোশো টাকা। তবে এখন উচিত যে আমাদের দাবিগুলো মেনে নিয়ে, যে এমপিওভুক্ত শিক্ষকদের দাবিগুলো মেনে নিয়ে তাদেরকে শ্রেণীকক্ষে ফিরিয়ে নেওয়া। কারণ সামনে বার্ষিক পরীক্ষা, বাচ্চাদের ক্ষতি, আজকে আমার বাচ্চার ক্ষতি, কালকে আপনার বাচ্চার ক্ষতি। এই যে আপনি শিক্ষকদের গায়ে হাত তুলেছেন, তার দাড়ি ধরে টানছেন, কলার ধরছেন, কি অপরাধ তার? সে কি চুরি করেছে? সে কি কোথাও মারামারি করেছে? নিরস্ত্র বাঙালির উপরে যেমন একাত্তর সালে ঝাঁপিয়ে পড়েছে, তেমনি পুলিশ বাহিনী নিরস্ত্র শিক্ষকের উপরে আজকে ঝাঁপিয়ে পড়ছে। দুই হাজার পঁচিশ সালে এসে কোথায় আমরা এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছি, না আমরা বর্বর জাতি তৈরি করছি? আমাদের ন্যায্য দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে আমাদের শ্রেণীকক্ষে ফিরিয়ে নিয়ে যান। এখানেই আমরা থাকবো। আমাদের কর্মসূচি এক দফা এক দাবি, সেটা হচ্ছে আমাদের দাবিগুলো মেনে নিতে হবে। আমাদের বিশ পার্সেন্ট, আমরা তো সরকারি স্কুলের মতো পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দাবি করছি না, আমাদের কোনো টিফিন আমরা দাবি করছি না। আমরা কি দাবি করছি? আমাদের শিক্ষা ব্যবস্থা এবং হচ্ছে আমাদের বাড়ি ভাতা, সেটাই তো দাবি করছি। আপনাদের মতো তো নিশ্চয়ই আমরা কোনো আহামরি কিছু দাবি করে বসে আছি না, কিংবা বাংলাদেশের টাকাগুলো নিয়ে নিশ্চয়ই আমরা লন্ডনে নিয়ে পাচার করব না। আমাদের বেঁচে থাকার জন্য, সুশৃঙ্খলভাবে জীবনযাপন করার জন্য, আমার সন্তানকে আমি প্রতিষ্ঠিত করার জন্য যতটুকু প্রয়োজন সে ন্যায্য দাবিটুকু আমাদের মেনে নেন। আমরা এখানেই অবস্থান করব। আমাদের কোনো এখান থেকে কেউ সরাতে পারবে না। আমাদের দাবিগুলোকে যথাযথভাবে অনেক আশ্বাস দেওয়া হয়েছে, প্রত্যেক সরকারের একই কথা, কিন্তু ডক্টর ইউনূসের কাছে তো এটা আশা করা যায় না। সে একজন বিশ্ববিজয়ী নোবেল পুরস্কার প্রাপ্ত, উনিও কি দেখছেন না, দেশের পরিস্থিতি বুঝছেন না? তাহলে কেন? উনিও তো একসময় শিক্ষক ছিলেন, ওনার ওয়াইফ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ছিলেন, তাহলে সে কেন বুঝতে পারছেন না যে একজন শিক্ষকের কি চাহিদা থাকতে পারে তার বেঁচে থাকার জন্য? আপনি ষোলোশো ষোলো হাজার টাকা দিয়ে, বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একজন শিক্ষক পাল লালন করছেন, তার কি বারো হাজার পাঁচশো টাকা দিয়ে একটা পরিবার চলে? যে শিক্ষককে আপনি বোনাস দিচ্ছেন সাড়ে চার হাজার টাকা বছরে, দুইটা ঈদে বোনাস দিচ্ছেন সাড়ে চার হাজার টাকা করে, সে সাড়ে চার হাজার টাকা দিয়ে কি একটা খাসিও পাওয়া যায় কুরবানি ঈদে যে সে কুরবানি দিবে? একজন শিক্ষিকা গতকালকে বললো যে আমার সন্তানকে কুরবানি ঈদে আমি একটু মাংস খাওয়াতে পারি নাই। এটা বুঝেন, একটা মার জন্য, একটা শিক্ষকের জন্য, একটা বাবার জন্য কতটুকু কষ্টের। সে জায়গাটুকু এসে দাঁড়ান, একবার আসেন শ্রেণীকক্ষে। আপনারা আপনারা সেখানে বসে না থেকে এসি রুম থেকে বের হয়ে এসে গরমের মধ্যে আসেন, এই চল্লিশ মিনিট, পঁয়তাল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, ষাট মিনিট অনবরত ক্লাস নিয়ে দেখেন, যেখানে আপনি ছয় ঘন্টা একজন শিক্ষকের কর্ম ঘন্টা নির্ধারণ করে দিচ্ছেন, কর্মঘণ্টাও চাচ্ছেন আপনি, সেখানে আমাদের আদায়ও দাবিও দিচ্ছেন না, আমাদের সুশৃঙ্খলভাবে বেঁচে থাকার জন্য যা প্রয়োজন তাও দিচ্ছেন না। তাহলে আপনি কিভাবে মানবতার জীবনযাপন করবে? শিক্ষক কি শুধু জাতির কারিগর তৈরি করবে, তারা জীবনযাপন করবে না?